আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক এক এর তিন নম্বর সমস্যার সমাধান করব। দেওয়া আছে পনেরো কট সমান আট হলে সাইন এ ও সেক এ এর মান বের করো। তো প্রথমে আমরা যে অংশটুকু দেওয়া আছে আমরা সেই অংশটুকু তুলে নিব। লিখতে পারি দেওয়া আছে পনেরো কট এ সমান আট, বা যেহেতু কট এ এর সহিত পনেরো গুণাকার আছে তাহলে তা ইকুয়ালের পাশে গেলে ভাগাকারে চলে যাবে, তাহলে লিখতে পারি কট এ সমান আট বাই হচ্ছে পনেরো। তাহলে এখন আমরা কট এ এর জন্য একটি সমকোণী ত্রিভুজ গঠন করব। এ বি সি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, যেখানে আমরা এক কোণকে সমকোণ হিসেবে বিবেচনা করব। কট সমান আমরা জানি হচ্ছে ভূমি বাই লম্ব, তো এক্ষেত্রে ভূমি হচ্ছে এ বি সমান আট, লম্ব হচ্ছে পনেরো। তাহলে ত্রিভুজটিতে আমরা লম্ব ও ভূমি এর মানটি পেয়েছি, তাহলে অতিভুজ এসি এর মান আমাদের বের করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস এর উপপাদ্য হতে পাই অতিভুজ এসি স্কয়ার সমান সমকোণ সংলগ্ন দুটি বাহুর বর্গের সমষ্টি, অর্থাৎ ভূমি স্কয়ার প্লাস লম্বের স্কয়ার। তো এখান থেকে আমরা অতিভুজ এস এর মান বের করবো, তাহলে লিখতে পারি এস স্কয়ার সমান এ বি এর মান হচ্ছে আট, আমরা বসিয়ে দেব আট হোল স্কয়ার প্লাস বিসি এর মান হচ্ছে পনেরো, বসিয়ে দেব পনেরো হোল স্কয়ার সমান আট এর বর্গ হচ্ছে চৌষট্টি প্লাস পনেরো এর বর্গ হচ্ছে দুইশো পঁচিশ। তাহলে চৌষট্টি এবং দুইশো পঁচিশ যোগ করলে আমরা পাই হচ্ছে দুইশো উনানব্বই। যেহেতু এস এর উপরে স্কোয়ার আছে তাহলে তা ইকুয়ালের ওই পাশে গেলে বর্গমূল হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি এস এ সমান রুট দুইশো উনানব্বই, দুইশো উনানব্বই এর বর্গমূল হচ্ছে সতেরো।
তাহলে অতিভুজ এসি এর মান হচ্ছে সতেরো, আমরা ত্রিভুজটিতে বসিয়ে দিই। এখন তাহলে এখন তাহলে প্রশ্নে যে মানগুলো চেয়েছে আমরা ওই মানগুলো বের করব। অর্থাৎ সাইন এ সমান, আমরা জানি সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো ত্রিভুজটিতে আমরা একটু লক্ষ্য করি, লম্ব হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এসি। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি সাইন এ সমান হচ্ছে বিসি বাই এসি। এখন আমরা মান বসিয়ে দিই, বিসি এর মান আমরা পেয়েছি হচ্ছে পনেরো আর এসি এর মান পেয়েছি আমরা সতেরো। এখন আমরা বের করব হচ্ছে স্যাক এ এর মান। তো স্যাক হচ্ছে কজের বিপরীত, তো কজ সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, স্যাক হবে অতিভুজ বাই ভূমি। তাহলে আমরা লিখতে পারি এখানে অতিভুজ এসি বাই ভূমি হচ্ছে এবি। তাহলে এই ত্রিভুজটি হতে আমরা মান বসিয়ে দিই, এসি এর মান হচ্ছে সতেরো আর এবি এর মান হচ্ছে আট। তাহলে সাইন এ ও স্যাক এর মান বের করা হয়ে গেছে। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।